নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনাদের বাঁধাকপি রোজ রোজ খেতে ভালো না লাগলে এইভাবে একবার ট্রাই করে দেখুন। আজ বানাবো আমি বাঁধাকপির ভর্তা। চলুন দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি কেটে নিয়েছি। দেখুন, খুব ছোট ছোট করে বা কুচি কুচি করে কাটার প্রয়োজন নেই, আপনারা যেমন পারবেন কেটে নেবেন। এবার কড়াই চাপিয়ে গ্যাস অন করে দিয়েছি। তারপর কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে নেব। সবটাই দিয়ে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, দেখতে থাকুন মানে কিভাবে বানানো যায়। খুব টেস্টি এটা একটা রেসিপি। এবার পুরোটা মানে বাঁধাকপিটা দেওয়ার পর আমি এখানে লবণ দিয়ে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে নিতে হবে। আর লবণ দেওয়ার পর জল আসবে, তার জন্য এখানে আমি হাফ কাপের মতো জল দিলাম। জলের পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ যখনই মানে একটু ফুটে উঠবে তখনই বাঁধাকপির থেকে অনেক জল বের হবে, তাতেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আমি এবার বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে প্রথমে ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে একটু সময় লাগবে, আপনার চাইলে মাঝে একটু চেক করবেন, 4-5 মিনিট হয়তো সময় লাগতে পারে। কিছুক্ষণ হতে থাক। তারপর আমি মাঝে একবার চেক করেছিলাম, তারপর দেখুন খুলে দেখলাম জলটা শুকিয়ে গেছে আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এটা ঠান্ডা করে নেব একটু, কারণ গরম অবস্থায় এটা ব্লেন্ড করা যাবে না, তার জন্য একটু ঠান্ডা করে আমি মিক্সির জারে ব্লেন্ড করে নেব। আর এবার দেখুন আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর সবটাই নিয়ে নিয়েছি একেবারে। এটা ব্লেন্ড করার পর খুব বেশি মানে পেস্টের মতো যেন না হয়ে যায়, একটু একটু দানা দানা থাকে, তাহলে মানে এটা বেশি টেস্ট আসবে। দেখুন এইরকম আমি যেরকম রেখেছি দেখিয়ে দিলাম। এবার আবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা অবশ্যই এখানে সরষের তেল ব্যবহার করবেন। তারপর দুটো শুকনো লঙ্কা দিলাম, আপনারা চাইলে এখানে বেশিও দিতে পারেন। তো দুটোর মধ্যে শুকনো লঙ্কা আমি একটা তুলে নেব আর একটা দিয়ে রান্না করব। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কাগুলো অ্যাড করে নেবেন, যেহেতু কাঁচা লঙ্কাও আমি এখানে আরও দেব। এবার হাফ চামচ আমি কালো জিরে দিয়ে নিলাম। ফোড়নে কালো জিরে যদি দেওয়া হয় মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে 7-8টা রসুন আমি ছোট ছোট কুচি করে দিয়ে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে নেব। এখানে দুটো পেঁয়াজ আছে মাঝারি সাইজের, তো পেঁয়াজগুলো এরকম লম্বা লম্বাভাবে কেটেছি দেখুন। তো এটা হালকা করে ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি লঙ্কা কুচি দিয়ে নেব। আর ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। আমি এখানে দুটো ছোটো ছোটো লঙ্কা কুচি করে দিয়ে নিলাম, আর একটা টমেটো এটাও কুচি করে দিয়ে নিলাম। কিছুক্ষণ ভেজে নেব, বেশি সময় লাগবে না, এটা প্রথমে ভাজতে বেশি টাইম লাগে না।
তো আঁচটা মিডিয়ামে রেখেছি, বেশি হাই আঁচ রাখবো না, বেশি মানে ভাজার প্রয়োজন নেই। ঠিক এরকম ভাজা হয়ে যাবে যখন সব কিছু, তখন স্বাদ মতো লবণটা দিয়ে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন যে বাঁধাকপিটা লবণ দিয়ে ভাপিয়েছেন বা সেদ্ধ করেছেন। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা কালার আসবে আর খেতেও টেস্ট আসবে। এবার কিছুক্ষণ ভেজে নেব। লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন। আমি হাফ চামচ দিলাম। তারপর আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর কালারটা আসছে। এবার আমি সামান্য পরিমাণ 1/4 চামচের মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এটা দিলে ফ্লেভারটা এত দারুণ আসে। একবার মানে এরকমভাবে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে তারপর আমি দেখুন বাঁধাকপি বাটাটা দিয়ে নিলাম, বা পেস্ট করে নেওয়া বাঁধাকপিটা দিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে রান্না শেষ না, এখানে একটু সময় লাগে কষিয়ে নিতে, কারণ বাঁধাকপি জল জল থাকে, সেটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে কন্টিনিউ নাড়তে হবে। আঁচটা আপনারা চাইলে মিডিয়াম কিংবা হাই লো যেমন সুবিধা হবে সেই হিসাবে মানে আঁচটা করে আপনারা রান্নাটা করবেন, মানে কমিয়ে বাড়িয়ে নিতে হবে। মাছ মাংস যতই থাকুক বাড়িতে, আপনারা যদি এইরকম বাঁধাকপির একটা রেসিপি সাথে রাখেন তো এই রেসিপিটা দিয়েই ভাত খাওয়া যাবে। আমি এখানে স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে খুবই টেস্টি হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আপনারা একটু সময় নিয়ে বাঁধাকপিটা রান্না করে নেবেন। আর এবার আমি লাস্টে ধনে পাতা কুচি দিয়ে নিলাম। আর ধনে পাতা কুচি দিয়ে আর ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর কিছুক্ষণ এভাবে এভাবে নাড়িয়ে নিলে দেখবেন খুব শুকনো শুকনো হয়ে গেছে। আর সেই সময় কয়েক ফোঁটা সরষের তেল দিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের বাঁধাকপি ভর্তা। এটা গরম গরম ভাতে পরিবেশন করবেন। রেডি, গ্যাস অফ করে প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.